আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা 2024-এ অটোপাস দেওয়া হলে কিভাবে রেজাল্টটা তৈরি করা হবে, তোমাদের ফলাফলটা তোমরা কিভাবে পাবা? এখানে শুধুমাত্র কি এসএসসি পরীক্ষা থেকে রেজাল্টটা উঠিয়ে হুবহু এইচএসসি পরীক্ষাতে উঠিয়ে দিয়ে এই রেজাল্টটা তৈরি করা হবে? আসলে এত সহজে এত ইজিতে আসলে রেজাল্টটা তৈরি করা সম্ভব না, বিশেষ করে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। কারণ হচ্ছে এখানে বেশ কিছু জটিলতা রয়েছে রেজাল্ট তৈরির ক্ষেত্রে। এই জটিলতাগুলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো, কিভাবে রেজাল্টটা নেওয়া হবে, কোন বিষয়ের রেজাল্টটা কিভাবে আসলে এইচএসসিতে দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে, এবং অপশনাল সাবজেক্ট, তারপরে যদি গ্রুপ চেঞ্জ হয়ে থাকে সেই সাবজেক্টগুলো কীভাবে আসলে রেজাল্টটা নিবে। এখানে সবগুলা বিষয় আজকের এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার করবো। মানে এসএসসি পরীক্ষার যদি অটোপাস দেওয়া হয়, রেজাল্ট আসলে ফুললি কিভাবে আসলে প্রসেসটা হবে। তো সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে এইরকম তথ্য আশা করি তোমরা হচ্ছে আর কোথাও পাবা না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে একবার রেজাল্ট তৈরির প্রসেসটা সম্পর্কে তোমরা একদম বিস্তারিত জানতে পারবা এবং নিশ্চিন্ত থাকতে পারবা। তাই রিকোয়েস্ট করবো দুই একটা বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করবা, যেন ওই সকল শিক্ষার্থীরাও এই বিষয়টা হচ্ছে জানতে পারে। তাই অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো, এটাই রিকোয়েস্ট থাকবে। প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আচ্ছা, আমরা ফার্স্টে হচ্ছে কথা বলবো যে এসএসসি, এই যে এসএসসি পরীক্ষার রেজাল্টটা আর বিষয়ে যে জটিলতাগুলো রয়েছে, এই জটিলতাগুলো নিয়ে আমরা ফার্স্টে একটু যদি কথা বলি। এখানে দেখো, তুমি হচ্ছে অনেক শিক্ষার্থীরা দেখা যাবে যে সায়েন্স থেকে পড়াশোনা করেছে, সায়েন্স থেকে পড়াশোনা করে সে কলেজ ভালোভাবে পাবে না বা পায়নি বলে সে হচ্ছে পরে হচ্ছে কমার্সে হচ্ছে অ্যাপ্লাই করেছে। তো সে কী করলো, সায়েন্স থেকে কমার্সে গেল। হ্যাঁ, আবার হচ্ছে যে সায়েন্স থেকে আর্টসেও যেতে পারে, আবার হচ্ছে তোমার কমার্স থেকে আর্টসেও যেতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু সাবজেক্টের অনেক গরমিল রয়েছে, তার ফোর্থ সাবজেক্ট বা অপশনাল সাবজেক্টটাও চেঞ্জ হয়, ঠিক আছে। তারপরে দেখা গেল যে সে মাদ্রাসা থেকে সাধারণ লাইনে হচ্ছে পড়াশোনা করতে পারে, আবার সাধারণ লাইন থেকে মাদ্রাসাতেও যেতে পারে, আবার হচ্ছে সাধারণ লাইন থেকে সে ভোকেশনালে যেতে পারে, আবার হচ্ছে কারিগরিতে যেতে পারে, অথবা হচ্ছে সে হচ্ছে তোমার উন্মুক্ততেও যেতে পারে, ঠিক আছে। এখানে বেশ কিছু জটিলতা কিন্তু রয়েছে। তো এই জটিলতাগুলো কিভাবে হচ্ছে কাভার করবে, কিভাবে হচ্ছে রেজাল্টটা দিবে। আবার হচ্ছে তোমার এখানে দেখা যাবে যে কিছু হচ্ছে তোমাদের পরীক্ষা হয়েছে, আবার কিছু হচ্ছে তোমাদের মানে প্রশ্ন যে উত্তরপত্রগুলো পুড়ে গেছে, আবার এখনও অনেক পরীক্ষা বাকি আছে। এখানে দেখো কতগুলো জটিলতা রয়েছে। এই জটিলতাগুলো ঘিরে এখানে বেশ কয়েকটা পদ্ধতি রয়েছে রেজাল্ট তৈরি করার জন্য। এখানে যদি আমি ফার্স্টে যদি হচ্ছে নর্মালি চিন্তা করি, হ্যাঁ, তোমাদের 24 সালের কথাই বলি। এখানে দেখো তোমাদের যদি হচ্ছে সাবজেক্ট চেঞ্জ হয়, সেক্ষেত্রে একটা প্রসেস রয়েছে যে আসলে কিভাবে হচ্ছে তাদের রেজাল্টটা তৈরি করবে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে যে তোমাদের যেই পরীক্ষাগুলো হচ্ছে হয়েছে, এই পরীক্ষাগুলোর হচ্ছে মার্ক একভাবে হবে। আবার হচ্ছে যে পরীক্ষাগুলো এখনও হয়নি বা যে পরীক্ষাগুলো হয়েছে কোনো কিছুই মানে যে পরীক্ষাগুলো মানে হয়েছে সেগুলো একদম টোটালি বাদ, কোনো ওই পরীক্ষাতে কোনো রেজাল্ট না নিয়ে একদম হুবহু হচ্ছে এসএসসি থেকে রেজাল্টটা নিয়ে নিবে, এরকমও হতে পারে। তবে এটা হবে না, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় তুমি একটু খেয়াল করো যে তোমাদের হচ্ছে এখানে তোমরা অনেকে হচ্ছে 15টা বিষয় পরীক্ষা দিয়েছো, অনেকে হচ্ছে কম বিষয়, কারণ সিলেটবাসী আবার 4টা বিষয়ের পরীক্ষা হচ্ছে দেয়নি, বাংলা, ইংরেজি, ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে? তো তাদের জন্য আবার হচ্ছে আবার আরেকটা প্রসেস হয়ে যাবে, ঠিক আছে? তোমরা বুঝতে পারতেছো যে 24 সালে আসলে কতগুলা মানে পরীক্ষা নিয়ে কতগুলো জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলো কিন্তু কাটতে হবে। এখানে আমি তোমাদেরকে সহজভাবে বোঝানোর জন্য ফার্স্টে বলি, তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলো তো 15টা পরীক্ষার মতো হয়েছে, 15টা বিষয়ের। এই 15টা বিষয়ের পরীক্ষাগুলোর রেজাল্টটা হচ্ছে তারা হচ্ছে যদি আগে নেয়, ঠিক আছে, এই পরীক্ষার রেজাল্টগুলো নিবে, নেওয়ার পরে বাকি যে পরীক্ষাগুলো এখন পর্যন্ত হয়নি বা হওয়া সম্ভব না, এই পরীক্ষাগুলোর হচ্ছে রেজাল্টগুলা এসএসসি পরীক্ষা থেকে নেওয়া হবে। এখন আসি এসএসসি পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে এখানে ফোর্থ সাবজেক্টের যে বিষয়টা রয়েছে, ফোর্থ সাবজেক্টে দেখা গেল অনেকে কৃষি অথবা কম্পিউটার থেকে এইচএসসিতে এসে হচ্ছে তারা হচ্ছে হায়ার ম্যাথ নিয়েছে, ঠিক আছে, হায়ার ম্যাথ নিয়েছে বা অন্যান্য চেঞ্জ হয়েছে যেটা মেনলি। তো এই ক্ষেত্রে হবে কি, ধরো তুমি কৃষি থেকে বা কম্পিউটার থেকে তুমি হচ্ছে নিয়েছো হায়ার ম্যাথ, তো তখন তোমার কি করবে, তখন তোমার এই কৃষিটার হুবহু রেজাল্ট কিন্তু হায়ার ম্যাথে উঠাবে না, কারণ এটার সাথে এটা কিন্তু যায় না। তো তখন তোমার কি করবে, এসএসসিতে তুমি যে ম্যাথ পেয়েছো, ম্যাথে যা পেয়েছো এই হায়ার ম্যাথে আবার তত দিবে না, তার থেকে আরও কমিয়ে তোমাকে হায়ার ম্যাথের রেজাল্টটা দেওয়া হবে। বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু রেজাল্টটা করা হবে। আর মেনলি যেটা হয় যে এসএসসির রেজাল্ট কিন্তু হুবহু দেয় না। এসএসসিতে তুমি যদি 4.50 পাও, আমি যদি সাধারণভাবে বুঝাই 4.50 পাও, সেক্ষেত্রে তোমার এইচএসসিতে গিয়ে রেজাল্টটা হয়ে যাবে তোমার হচ্ছে 4.10 বা এরকম হবে, মানে কমে আসবে, 24 এরকম হবে, ঠিক আছে, মানে অনেক কমে আসবে রেজাল্টটা, ঠিক আছে, তোমার হুবহু এরকম হবে না। যাদের হচ্ছে গোল্ডেন এ প্লাস ছিল, ঠিক আছে, তারা আবার হচ্ছে এ প্লাসের সম্ভাবনা রয়েছে এখানে। আবার হচ্ছে সাবজেক্ট যদি চেঞ্জ হয়, ধরো কোনো একটা সাবজেক্ট চেঞ্জ হলো, সায়েন্স থেকে তুমি হচ্ছে কমার্সে গেছো, তো ওই যে সায়েন্সের সাবজেক্টের যে অনুরূপ সাবজেক্টটা রয়েছে, ঠিক আছে, যেটা থেকে যেটা নেওয়ার, এটারও আবার একটা নিয়ম আছে, ঠিক আছে, কোন সাবজেক্ট থেকে কোন সাবজেক্টের আসলে নাম্বারটা নিবে। তো ওই অনুরূপ যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী তোমার এখান থেকে এখানে নাম্বারটা দিবে, হুবহু কিন্তু এখানে উঠিয়ে দিবে না, আবার এখানে কম বেশি করে দিবে। এখানে যে হুবহু তুমি হচ্ছে এখানে 80 পেয়েছো, এখানেও 80 দিয়ে দিবে, এরকমটা না, ঠিক আছে, এরকম হবে না। কারণ এসএসসি থেকে এইচএসসি অনেক হার্ড, পড়ালেখা এবং কি সব কিছু হচ্ছে হার্ড হয় অনেক, সেক্ষেত্রে এবং কি রেজাল্টের যে পার্সেন্টেজ এগুলো কিন্তু কমে কমে, ঠিক আছে, একবার হুবহু থাকে না। আবার কিছু সংখ্যক শিক্ষার্থীদের বাড়ে, ম্যাক্সিমাম হচ্ছে কমে যায়। সেক্ষেত্রে যদি অটো পাসের চিন্তাটা আসে সেক্ষেত্রে নাম্বারটা অনেকটা কমে আসবে। আরেকটা বিষয় হচ্ছে তুমি যদি হচ্ছে এসএসসি থেকে ভোকেশনাল অথবা তুমি হচ্ছে অন্যান্য হচ্ছে মাদ্রাসা এরকম যদি চলে যাও, হ্যাঁ, তোমার হচ্ছে শিফট হয় স্কুল কলেজগুলো বা তোমার একদম ফুললি ইয়েটা শিফট হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে তোমার নাম্বার আরও বেশি কমে আসবে। তোমার হচ্ছে যদি এ প্লাস পাওয়ার সম্ভাবনা, মানে এ প্লাস পেয়ে থাকো বা তুমি 4.50 এরকম পেয়ে থাকো, সেক্ষেত্রে তোমার 4 পয়েন্টে চলে আসবে, ঠিক আছে, মানে কমে আসবে, এখানে বাড়বে না যদি তোমার এরকমভাবে শিফট হয়ে থাকে। এখন আসি যে আসলে রেজাল্টটা আসলে এখন কি করা হবে। এখন আসলে তোমরা বেশ কিছু বিষয়ের পরীক্ষা দিয়েছো, বেশ কিছু বিষয়ের পরীক্ষা দেওয়ার পরও সেগুলোর উত্তরপত্র পড়ে গেছে এবং এখনও বেশ কিছু বিষয়ের পরীক্ষা বাকি রয়ে গেছে। এখন একটা জিনিস করতে পারে, যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেই পরীক্ষার রেজাল্টটা হুবহু তোমাদের এখানে থাকবে, যেটা দিয়েছো এটার রেজাল্টটা থাকবে, এবং যে পরীক্ষাগুলো আর হচ্ছে পুড়ে গেছে সেই পরীক্ষার রেজাল্টটা কী করবে, এসএসসি থেকে কালেক্ট করা হবে। এসএসসি থেকে কালেক্ট করে তোমাদেরকে এখানে রেজাল্টটা দেওয়া হবে। আবার আরেকটা কাজ করবে, সেটা হলো যে পরীক্ষাগুলোর হচ্ছে পরীক্ষা এখনো পর্যন্ত হয়নি সেই পরীক্ষাগুলো এসএসসি থেকে তোমাদেরকে আমি যেভাবে এর আগে বললাম এইভাবে হচ্ছে কম বেশি করে, অর্থাৎ কাটসাট করে তোমাদেরকে নাম্বারটা দেওয়া হবে ওই সিমিলার সাবজেক্ট অনুযায়ী, ঠিক আছে, এভাবে দেওয়া হবে। আর আরেকটা জিনিস হতে পারে, সেটা হলো যে যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেই পরীক্ষাগুলোর নাম্বার একেবারেই ক্যান্সেল করে দিয়ে তোমাদেরকে হচ্ছে একবারে ক্যান্সেল হয়ে যাবে, এগুলার কোনো আর কোনো ভ্যালু থাকবে না, তোমাদের সরাসরি অটো পাসের সিস্টেমটা অনুযায়ী অটো পাসটা দেওয়া হবে। কিন্তু এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু তোমরা পরীক্ষা দিয়েছো কিছু সাবজেক্টের, এই সাবজেক্টগুলো থেকে অবশ্যই নাম্বার নিবে, নিয়ে হচ্ছে তোমাদের এইচএসসিতে কাজে লাগাবে, আমরা এইচএসসি দিবে। এর মধ্যে যদি অটো পাসের ঘোষণাটা আসে, যারা হচ্ছে যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছে সেগুলোতে যদি ফেল করে কেউ, সে ফেলের হচ্ছে এগেনস্টে তাদেরকে পাস দিয়ে দেওয়া হবে, এখানে কোনো ফেল থাকবে না। তবে কিছু কিছু এখানে করতে পারে, আমার যেটা মনে হয় যে ফেল দেওয়ার সম্ভাবনাও আছে, কারণ তুমি তো ওই সাবজেক্টে হচ্ছে ফেল করেছো। তবে অটোপাসে যদি ঘোষণা আসে যে হ্যাঁ এই বছর অটোপাস দেওয়া হবে, সেক্ষেত্রে পাস। কিন্তু অটোপাসের ঘোষণাটা যদি না আসে যে আমরা এসএসসি থেকে কালেক্ট করে হচ্ছে কাটসাট করে দিব, সেক্ষেত্রে আসলে কয়েকজনের ফেল চলে আসবে, যারা হচ্ছে যে পরীক্ষাগুলো দিয়েছে, যারা ওই পরীক্ষাগুলোতে যদি ফেল করে, ঠিক আছে, বিষয়টা বুঝছো তো? এখানে তোমরা সম্পূর্ণ যে রেজাল্টের যে প্রক্রিয়াটা এখানে এইভাবেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এইভাবেই হবে আমি যেভাবে বললাম। তারপর যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টে জানাবা, ফেসবুক পেজে হচ্ছে মেসেজ করে জানাবা, ইনশাল্লাহ তোমাদেরকে আমি মেসেজে সব কিছুর উত্তর দিয়ে দিব। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি অটো পাস দেওয়াই এখন বেটার হবে, কারণ এখন বেশ কিছু জটিলতা তৈরি হয়েছে, এই জটিলতাগুলা কাভার করার জন্য অটো পাসই আমার কাছে মনে হয়। তবে এখন শিক্ষামন্ত্রী নতুন আসবে ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যেই শিক্ষামন্ত্রী হচ্ছে ঘোষণা হয়ে যাবে কারা হবেন শিক্ষামন্ত্রী, তো তখন ইনশাল্লাহ যে কোনো একটা ডিসিশন আমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী আপডেটটা আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাবা, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।